কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে যোগ দিতে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা সকাল থেকেই মিছিল নিয়ে জড়ো হয়। মিছিলে মিছিলে জনস্রোতে পরিণত হয় সমাবেশ।
উপস্থিতি, বাংলাদেশের
উপজেলা বিএনপি আহ্বায়ক শাহ সুলতান খোকনের সভাপতিত্বে মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
আমরা শহীদ জিয়ার রাজনীতি করি, বেগম জিয়ার রাজনীতি করি, তারেক রহমানের রাজনীতি করি। বেগম জিয়া কোনোদিন শেখ হাসিনার মতো কাঁকা করে না, অসভ্য কথা বলে না। জিয়াউর রহমান কোনোদিন অন্যায় কিছু করে না, দেশে ডেভেলপমেন্ট শুরু করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আবুল কালাম, শিল্প বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি এবং আসন্ন জাতীয় নির্বাচনে লাকসাম মনোহরগঞ্জে বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
আজকে আমি মনে করি আমার জীবনের সার্থকতার একটি দিন। আজকে এই তাজুল ইসলাম সহ তার দোসরদের যে নির্যাতন নিপীড়ন লাকসাম মনোহরগঞ্জে তারা করেছে, করার পরেও আজকে মনোহরগঞ্জবাসীর বিএনপির ডাকে আপনারা সাড়া দিয়ে যে অভিভূত দৃশ্য আমাকে দেখিয়েছেন, কুমিল্লা মহানগর, কুমিল্লা দক্ষিণ জেলার নেতৃবৃন্দ সহ আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব উদ্বাতুল বারী আবু, হাজী জসিমউদ্দিন, ইউসুফ মোল্লা টিপু, উপজেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলনের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক professor Ali Murtaza, S M Mansur, Abdul Muna, Manjurul Alam Majnu, উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, যুবদলের সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান, বাহরুল আলম বাবর, শামসুল আলম মানে, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাহার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার মোহন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলার ছাত্রদলের প্রস্তাবিত আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল।
আজকে বিশাল জনসভা সফল করার লক্ষ্যে মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল সবাই ঐক্যবদ্ধ এগারো
মনোহরগঞ্জ উপজেলার প্রস্তাবিত ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ নাদিম।
আমরা মনোহরগঞ্জ এগারোটা ইউনিয়ন ঐক্যবদ্ধ এবং কালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধ।
আমরা কালাম ভাইকে এই মনোজেলায় সংসদ সদস্য হিসেবেই করে আনবো ইনশাল্লাহ।
ছাত্রনেতা মেহেদি, ছাত্রনেতা শাকিল আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন শিহাব, সরসপুর ইউনিয়ন বিএনপি সভাপতি এস এম আলী আকবর,
ওনাকে আমরা এমপি করে আমরা ঘরে ফিরে যাব।
কালাম ভাইয়ের নেতৃত্বে আমরা সরসপুর ইউনিয়ন ঐক্যবদ্ধ আছি। কালাম
স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আজিম মেম্বার, উপজেলা যুবদলের সদস্য এবং সরসপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব সাংবাদিক আরিয়ান আনোয়ার।
আমরা দুই নং সরসপুর ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে বিশাল বহন নিয়ে কালামবাইয়ের জনসভা উপস্থিত হয়েছি।